হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেলে। তো আজকের ভিডিওটা আমার ফেসবুক বন্ধুদের উদ্দেশ্যে। এখনও অনেক ফেসবুক বন্ধু আছে যারা ফেসবুক পোস্টে বা ভিডিওতে কিভাবে পিন করতে হয় জানে না। তো আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন ঘন্টাটি চেপে অল করে রাখবে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছ আমার একটা রিলস ভিডিও পিন করা আছে। তো আমরা পিন কেন করব, পিন করে কি লাভ হবে, আর আমরা কোন ভিডিও পিন করব। আমরা আমাদের পোস্টে তিনটি রিলস ভিডিওতে কিন্তু আমরা পিন করে রাখতে পারবো। তো এবার বলি পিন কেন করব। আমরা যদি আমাদের ভালো একটা ভিডিও পিন করে রাখি তাহলে সেই ভিডিওটা সবার প্রথমে থাকবে। যে সমস্ত বন্ধুরা আমার প্রোফাইলে ঢুকবে তারা আমার ওই পিন করা ভিডিওটা প্রথমেই পেয়ে যাবে, আর তারা সেই ভিডিওটা দেখবে। সেই ভিডিওর মধ্যে ভিউজ, ওয়াচ টাইম, কমেন্ট সব কিছু কিন্তু বাড়তে থাকবে, আর সেই ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাহলে আমরা পিন কেন করব, কি লাভ, সেটা নিশ্চয়ই বুঝতে পারলাম। এবার আমরা কোন ভিডিও পিন করব, আমাদের দেখতে হবে কোন ভিডিও ভালো হয়েছে, সুন্দর কন্টেন্ট হয়েছে, কোন ভিডিওর মধ্যে ভিউজ বেশি আসছে। এরকম একটা ভিডিওকে আমরা বেছে নেব এবং সেই ভিডিওতে আমরা পিন করে রাখব। আমরা ইচ্ছা করলে তিনটি রিলস ভিডিও পিন করে রাখতে পারি। তো আমাদেরকে এটা মনে রাখতে হবে যে তিনটি ভিডিও যদি আমি একসঙ্গে তিনটি রিলস ভিডিও পিন করি তাহলে আমরা আমাদের প্রোফাইলে যারা ঢুকবে প্রথমেই কোন ভিডিওটা দেখতে পাবে, এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি যদি যে ভিডিওটা প্রথমে আমি পিন করব সেই ভিডিওটা কিন্তু 3 নম্বরে চলে যাবে। তো আমাদের সেই ক্ষেত্রে মাথায় রাখতে হবে আমি যে ভিডিওটাকে প্রথমে রাখতে চাই সেই ভিডিওটা আমি একদম শেষে পিন করব, ঠিক আছে? এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এবং দ্বিতীয় যেটা প্রথম, তাহলে প্রথম যেটা আমি পিন করব সেটা চলে যাবে 3 নম্বরে, দ্বিতীয় যেটা আমি পিন করব সেটা 2 নম্বরে থেকেই যাবে, আর একদম শেষে যে পিনটা করব সেটা কিন্তু আমাদের সর্বপ্রথমে চলে আসবে। তো এটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে আমাদের যে ভিডিওটা খুবই ভালো ভিডিও, সুন্দর ভিডিও, সুন্দর কন্টেন্ট, সেই ভিডিওটাকে আমরা একদম যদি তিনটে পিন করি সেই ক্ষেত্রে আমরা 3 নম্বর পিনটাকে করব সেই ভিডিওতে, তাহলে সেই ভিডিওটা সর্বপ্রথমে চলে আসবে। নিশ্চয়ই বোঝাতে পারলাম। তো চলো এবার আমরা পিন কিভাবে করব একটু দেখে নিই। প্রথমেই আমরা আমাদের মোবাইল থেকে এই যে ফেসবুক অ্যাপটি আছে, এই ফেসবুক অ্যাপটিকে ওপেন করব। এবার দেখো আমার ফেসবুক প্রোফাইলটি খুলে গেল। এবার আমি এই যে ছবিটা, আমার যে প্রোফাইলের যে ছবিটা আছে, এই ছবিটাতে আমি টাচ করব।
এবার নিচে এই যে দেখো মোর অপশন, এই মোর অপশনে আমি টাচ করব। এবার দেখো ভিডিওস, ফটোস, ইভেন্টস এগুলি কিন্তু চলে এলো। এবার আমি যেহেতু রিলস ভিডিওতে পিন করব, তাই আমি এই ভিডিওস লেখা আছে এখানে টাচ করব। এবার দেখো স্ক্রল করে নিচে এই যে দেখতে পাচ্ছ আমার সমস্ত ভিডিও কিন্তু এখানে শো হয়ে গেছে। এবার এই যে দেখতে পাচ্ছ আমার প্রথমেই কিন্তু তিনটে ভিডিও এই যে দেখতে পাচ্ছ, এই তিনটে ভিডিওতে আমি পিন করে অলরেডি রেখে দিয়েছি। এবার দেখো আমি এই ভিডিওটিতে চাপ দিয়ে ধরলাম। এবার নিচে এই যে দেখতে পাচ্ছ আনপিন রিল, আমি এই আনপিন রিলে টাচ করে দিলাম। দেখো এই ভিডিওটা আনপিন হয়ে গেল, মানে এই ভিডিওটা এবার আমার কিন্তু নর্মাল হয়ে গেল, আর পিনে কিন্তু থাকলো না। আমি এই যে দেখো বাকি দুটো, এই বাকি দুটোকে আমি এবার দেখো আনপিন করে দিচ্ছি। আমি পরপর তিনটে ভিডিওকে কিন্তু আনপিন করে দিলাম। এবার আমার এই যে তিনটে ভিডিও আনপিন হয়ে গেল। এবার দেখো আমার ফাইল থেকে একটি ভিডিও আমরা বেছে নিয়ে সেটাকে পিন করব। এই যে দেখো আমি স্ক্রল করে আমি বেছে নিচ্ছি ভিডিও আমি কোনটাকে পিন করব, তার জন্য আমি স্ক্রল করে এই যে সমস্ত ভিডিওগুলো দেখছি। দেখো তো এই যে এই ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা আমি পিন করব, তাই এই ভিডিওটাতে আমি চেপে ধরলাম। সঙ্গে সঙ্গে এই যে নিচে দেখো পিন রিল টু টপ, এবার আমি এই লেখাতে টাচ করে দিলাম। দেখো your reel has been pinned, মানে এই ভিডিওটা কিন্তু আমার পিন হয়ে গেল। এবার আমি আবার একটা ভিডিও পিন করব, তাই আমি আবার এই যে দেখো আমি স্ক্রল করে আবার ভিডিওগুলো দেখছি কোনটাকে আমি পিন করব। এই যে আমি এই ভিডিওটাই পিন করব, তাই ঠিক আগের মতোই আবারও চেপে ধরে এটাকে আবার পিন করে দিলাম। এবার আমি আবার একটা ভিডিও পিন করব, তাই আবার একটা ভিডিও আমি বেছে নিচ্ছি। এই যে আমি এই ভিডিওটা আবার এবার আমি পিন করব। তো ঠিক আগের মতোই আমি ভিডিওটি চেপে ধরলাম। এবার আমার কিন্তু তিনটে ভিডিও কিন্তু আমার পিন করা কমপ্লিট হয়ে গেল। তো আমি এই যে শেষে যে ভিডিওটা আমি পিন করলাম, এই ভিডিওটা কিন্তু আমার প্রোফাইলে সর্বপ্রথমে থাকবে, কারণ এটা কিন্তু তোমাদের আগেই বলে দিয়েছি যে তোমরা তিনটে ভিডিওর মধ্যে যেটাই শেষে পিন করবে সেই ভিডিওটা কিন্তু তোমার প্রোফাইলে প্রথমে হয়ে যাবে।
তো এখানে আমাদেরকে মনে রাখতে হবে যে আমার সবথেকে যে সেরা ভিডিও, যে সেরা কন্টেন্ট, সেইটাকে আমি কিন্তু যদি তিনটে পিন করি সেই ক্ষেত্রে আমি 3 নম্বর পিনটে সেটাকে করব। ঠিক আছে, নিশ্চয়ই বোঝাতে পারলাম। এবার দেখো এই যে দেখতে পাচ্ছ আমি যেটা 3 নম্বরে পিন করেছিলাম সেটা কিন্তু এই যে প্রথমেই চলে এলো। আর এই যে তিনটে ভিডিও কিন্তু এই যে এই দেখতে পাচ্ছ পিন চিহ্ন দেখাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানাবে। তো সকলে সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকবে, ধন্যবাদ।